আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলি আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাছে যে মাসালাটি জানতে চেয়েছে সেটি হলো, দুই বন্ধু একই শ্রেণীতে একই কলেজে পড়ে এবং তারা উঠতে বসতে চলতে ফিরতে এমন গভীর সম্পর্ক হয়ে যায় যার ফলে তারা সামনের দিকে যদি এরকমভাবে একসাথে চলাফেরা উঠা বসা করে তাহলে তাদের দ্বারা কবিরা গুনাহ হয়ে যাওয়ার সম্ভাবনা। এখন তার বন্ধু চাচ্ছে যে এই কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য সে তার সাথে সম্পর্ক ছিন্ন করে আলাদা হয়ে যেতে। এখন এই আলাদা হয়ে যাওয়াটা তার জন্য শরীয়ত সম্মত কিনা, আর মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন করা এটা শরীয়ত সম্মত কিনা? প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, আপনি যেহেতু তার সাথে উঠতে বসতে চলতে ফিরতে গিয়া আপনার দ্বারা কবিরা গুনাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই হিসাবে আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করে আলাদা হয়ে যেতে পারেন, এর দ্বারা আপনার কোনো সমস্যা হবে না। আর আপনি যে বল বলতে চেয়েছেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে না, সেটা হলো ঝগড়া বিবাদ করে ছিন্ন করাটা শরীয়ত সম্মত নয়। কিন্তু গুনাহ থেকে বাঁচার জন্য, ইসলামী শরীয়ত অনুযায়ী চলার জন্য, ইসলামের স্বার্থে যদি আপনি কারোর সাথে সম্পর্ক ছিন্ন করেন, আলাদা হয়ে যান, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আর কথাবার্তা বন্ধ করলে কোনো গুনাহ হবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি ঝগড়া বিবাদ করে কারোর সাথে কথা না বলে তাহলে সে কাফের হয়ে যায় না, বরং এটা তার জন্য কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ থেকে একজন মুসলমানের বিরত থাকাটাই উত্তম। আল্লাহু আলামু বিসসাওয়াব।